পোড়া ফিলিস্তিনের মাটি এখন রক্তাক্ত। পোড়া ফিলিস্তিনের শিশুদের কান্নার আওয়াজ যেন আকাশে বাতাসে ভারী করে ফেলেছে। দুইটা ভাই, ছোট্ট দুইটা ভাই, বোমার আঘাত যখন তাদেরকে স্পর্শ করেছে, দুইজন ভাইকে কি করছে, আইসিইউতে রেখে দিয়েছে। আইসিইউতে যখন রেখে দিয়েছে, একজন ভাই শাহাদত বরণ করেছেন, আরেকজন ভাই ডেকে ডেকে হাসপাতালের কর্তৃপক্ষকে ডেকে ডেকে বললেন, আমার ভাই নাকি মারা গিয়েছে। একই সাথে আমাকে বোমার আঘাত করা হলো, আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমার ভাইকে আমার পাশে নিয়ে আসা হোক। আইসিইউ থেকে ছোট ভাই এমন করে ডেকে ডেকে কান্না করে করে আওয়াজ করে করে ডাকলেন ছোট ভাইকে। যখন বড় ভাইকে নিয়ে আসলেন, বড় ভাইয়ের এমন করে মৃতদেহকে দেখে ছোট ভাই চিৎকার করে করে বারে বারে চোখ কপালে চুমা খায়, বারে বারে কপালে চুমা খায় আর চিৎকার করে করে কান্না করে বলে, ভাই একসাথেই ঘরের মধ্যে শুয়েছিলাম, একসাথেই বসেছিলাম, ইহুদিবাদীগণ আমার তোমাকে বাঁচতে দিল না, এটা আমার কোনো আফসোস নাই। সাথে সাথেই কর্তৃপক্ষগুলো বলতেছিল, তুমি তোমার ভাইয়ের জন্য কেন এত কান্না করছো? ডাক দিয়ে বললেন, আমি আমার ভাইয়ের জন্য কান্না করছি না, আমার ভাইয়ের রক্ত ঝরে ঝরে পড়ছে, এই রক্তের বিনিময়ে হলেও এই ফিলিস্তিন আমার মালিক এই রক্তের বিনিময়ে হলেও ফিলিস্তিনকে স্বাধীন করুক। আমি আমার ভাইয়ের জন্য কান্না করছি না, আমার ফিলিস্তিন ইহুদিদের দখলে চলে যাবে, এই জন্য আমি চিৎকার করে করে কান্না করছি। জোরে বলে আল্লাহু আকবার। ফিলিস্তিনের জন্য আমি আমার ভাইয়ের জন্য কান্না করছি না, আমি ফিলিস্তিনের জন্য কান্না করছি যে ফিলিস্তিন আমাদের ইতিহাস, যে ফিলিস্তিন আমাদের ঐতিহ্য, যে ফিলিস্তিন আমাদের প্রথম কেবলা, এই প্রথম কেবলা দখল করে নেবে ইহুদিবাদ, এই এটা আমরা সইতে পারবো না। এই জন্য আমি কান্না করি যে আমার আল্লাহ নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, আমার আল্লাহ অতি শীঘ্রই আমাদের বিজয় দিবেন, এই আশায় আমি চিৎকার করে করে আল্লাহর কাছে কান্না করি। জোরে বলে আল্লাহু আকবার। এমন করে চিৎকার করে করে কান্না করি। বিশ্বাস করেন, ফিলিস্তিনের এক শিশুকে সাংবাদিকগণ জিজ্ঞেস করলো, আচ্ছা তোমরা, সাংবাদিককে জিজ্ঞেস করলো, একজন ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা জিজ্ঞেস করলো, আপনি কি জানেন পুরা বিশ্বের মুসলমানেরা কয় ওয়াক্ত নামাজ পড়ে? আপনি জানেন আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে? পুরা বিশ্বের মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমরা আমরা ফিলিস্তিনবাসী আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি আপনি কি জানেন? সাংবাদিক কেমন করে প্রশ্ন ছুড়ে দিলেন। সাংবাদিক বলল, কেন, পুরা পৃথিবীর মানুষগুলো তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, তুমি তুমি আবার কি কথা বলতে চাও? বলে, পুরা পৃথিবীর মুসলমানেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা ফিলিস্তিনবাসীগণ প্রতিদিন প্রতিটা মুহূর্তে ছয় ওয়াক্ত নামাজ আমরা পড়ে থাকি।
অবাক হয়ে গেলেন সাংবাদিক, ছয় ওয়াক্ত নামাজ কেমনে পড়েন, ছয় ওয়াক্ত নামাজ তোমরা কেমনে পড়ো? ডাক দিয়ে বলে, বিশ্বাস করেন পুরা বিশ্বের মুসলমান যেমন করে জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর পড়ে, আমরাও প্রতিদিন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিন্তু পুরা বিশ্বের মানুষগুলো পাঁচ ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না। আমরা তার সাথে এক ওয়াক্ত নামাজ পড়ি। সেটা হলো প্রতিদিন প্রতিটা মুহূর্তে সকাল হলেই আমরা যারা যারা নামাজটা পড়তে হয়, পাঁচ ওয়াক্তের সাথে আরেকটা এক ওয়াক্ত নামাজ পড়তে হয়, সেটা হলো জামানা জানাজার নামাজ। পুরা বিশ্বের মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা পড়ি ছয় ওয়াক্ত, এক ওয়াক্ত জানাজা। আমার মা, আমার ভাই, আমার বোন, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে মেরে ফেলে হাহাজারি করে আমরা প্রতিদিনকে আমরা তাদেরকে কি করতে হয়, তাদেরকে আমাদের জানাজা পড়তে হয়, চোখের পানি ঝরে দিয়ে কান্না করতে হয়। এখন থেকে একটু ভাবেন তো, আমাদের যদি এলাকায় একজন মানুষ মারা যায়, পুরা এলাকা মনে হয় শোকাহত হয়ে যায়। আর ওই ফিলিস্তিনের ভূমিতে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে হাজার হাজার মানুষকে হত্যা করছে, পাখির মতো গুলি করে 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 মারছে। প্রতিদিন তারা কি করছে, সকালে উঠেই জানাজার নামাজ পড়তে হয়। আর আমরা পুরো বিশ্বের মুসলমানেরা আজকে ঘুম পাচ্ছি আর খাচ্ছি, আর আমরা কি করছি, সেই মুসলমানেরা মার খাচ্ছে, প্রতিনিয়ত জুলুম হচ্ছে, তাদের পক্ষে কোনো কথা বলি না, তাদের পক্ষে আমরা কোনো কথা বলতে পারি না। বিশ্বাস করেন, ফিলিস্তিনের একজন নারী ডক্টর সাবিহা, ওনার কেবলমাত্র বিবাহ হয়েছেন, পরের দিন সকালে পাথর খুঁজতে গিয়েছেন, পরের দিন সকালে পাথর খুঁজতে গিয়েছেন, পাথর খুঁজছেন খুঁজতে চান। এখন সাংবাদিক যে প্রশ্ন করেছেন, আর ডাক্তার আপনি নাকি কয়দিন আগে আপনার বিবাহ হলো, আপনি বিবাহ আপনার স্বামীকে রেখে আপনি কেন এমন করে পাথর খোঁজাখুঁজি করেন, কি কারণে খুঁজছেন? ডাক দিয়ে তখন বললেন, এই যে আমি পাথর খুঁজছি, এটা কি কারণে খুঁজছি জানেন? এটা আমি এই পাথরটা খুঁজে আমি একদম সরাসরি ইসরায়েলের সৈন্যদেরকে এই পাথর দিয়ে আঘাত করি প্রতিদিন প্রতিটা মুহূর্তে। বলল, আপনারা স্বামী আছে, আপনার কেবলমাত্র বিবাহ হয়েছে, আপনার না ফুলের বিছানা রয়েছে? বলেছে, আমার ফুলের বিছানার দরকার নাই, আমরা সুমাইয়ার উত্তরসূরি, আমার ফুলের বিছানার দরকার নাই, আমার দরকার হচ্ছে জান্নাতের মধ্যে ফুলের বিছানা, আমার কোনো দুনিয়ার কোনো বিছানা আমার দরকার নাই। জোরে বলে আল্লাহু আকবার। আমার কোনো দরকার নাই, ফুলের বিছানা আমার দরকার নাই। আহা, সুমাইয়ার কথা মনে পড়ে যায়। ছোট্ট বাচ্চারা হাজারিতে আমার মনে পড়ে যায়, ছোট্ট বাচ্চারা এত পরিমাণ জেহাদের প্রতি আসক্ত হয়েছেন। বিশ্বাস করেন, আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিওর মধ্যে দেখলাম ছোট্ট বাচ্চা ঘরের মধ্যে ঢুকে ইসরায়েলি সৈন্যগণ কেবলমাত্র ঢুকেছে, ঢোকার পর ইসরায়েলি সৈন্য দেখে ছোট্ট একটা বাচ্চা এবং আরেকটা ছোট্ট একটা মেয়ে দৌড়ায় ঘরের মধ্যে পালাতে গিয়েছে। মুহূর্তের মধ্যে ইসরায়েলি সৈন্যগণ কি করছে, ইসরায়েলি সৈন্যগণ ছোট্ট বাচ্চা কেউ রেহাই দেয় নাই, ছোট্ট বাচ্চা কেউ রেহাই দেয় নাই। মুহূর্তের মধ্যে পিঠটা ধাসাসা করে দিল।
ওইভাবেই পড়ে গেল। সামনে বোনটাকেও ঝাঁঝরা করে দিল, ওইভাবেই পড়ে গেল। রক্তাক্ত শরীর কেঁদে কেঁদে যেন আমাদের উম্মতদেরকে বলে, ও উম্মতেরা, ও উম্মতে মুহাম্মাদিরা, আজকে আমরা মার খাই আর তোমরা মিষ্টি বিলাও, তোমরা মিষ্টি খেয়ে বেড়াও, তোমরা টাকা উপার্জন করো, কিন্তু আমাদের কান্নার আওয়াজ একদিন আল্লাহর কাছে তোমাদের জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরা মুসলিম তখন কি করলো? হত্যা করে ফেললো, একদম ঝাঁঝরা করে ফেললো। আমার মনে তখন জাগ্রত হলো, হায় রে কপাল, হামাস, এই হামাসরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোলের গড়ে ঘুমাচ্ছেন, ঘুম ঘুম পাড়াচ্ছেন। এই হামাসরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোলের গড়ে ঘুমাচ্ছে, ঘুম পাড়াচ্ছেন, মহিলাদেরকে কোনো প্রকার আঘাত করছেন না, তাদেরকে সুন্দর করে বন্দি করে প্রতিনিয়ত খাবার খাওয়াচ্ছেন, বাচ্চাদেরকে কোলের কোলের পর রেখে ঘুম পাড়াচ্ছেন। কিন্তু ইসরায়েলি সৈন্যগণ আঘাত করে করে পাখির মতো গুলি করে করে ছোট্ট সন্তানের একদম দেহটাকে ঝাঁঝরা করে দিচ্ছে। আমরা মুসলমান, হামাস প্রমাণ করে দেয় মুসলমানেরা কখনো নারী এবং শিশুদেরকে কখনো হত্যা করে না। এরা এমন এক জাতি, সেটা হলো আমাদের ঐতিহ্য। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কোনো নারীদেরকে, কোনো বাচ্চাদেরকে, কোনো বৃদ্ধদেরকে আমার রসুল কখনো হত্যা করতেন না। এখান থেকে প্রমাণ করা যায় হামাস একটা দল। আল্লাহ তাআলা বলেছিলেন এই শাম দেশে এমন একজন, শাম দেশে এমন কিছু মানুষ আসবে, তারা পুরা পৃথিবীকে, পুরা পৃথিবী তাদের দিকে ভয় পাবে। এমন এক দল মানুষ আসবে যারা আমার চাবুক হিসেবে গ্রহণ করবে, চাবুক হবে, আল্লাহর চাবুক হবে। আমার মনে হয় হামাস একজন বীর যোদ্ধা। এদেরকে দেখে আমার সাহাবীদেরকে কথা মনে পড়ে যায়, এদেরকে দেখে খাব্বাব খুবাবে খুবাইবের কথা মনে পড়ে যায়, এদেরকে দেখে আমার ইসলামের উত্তরসূরিদের কথা মনে পড়ে যায়। আমরা কখনো এই মুসলমানদের পাশে দাঁড়াতে পারছি না। বিশ্বাস করেন, এই বাংলাদেশের মুসলমান যদি, বিশ্বাস করেন এই পৃথিবীর মুসলমান যদি, এই মুসলমান যদি এক ঐক্যকণ্ঠ নিয়ে ফিলিস্তিনের পক্ষে যদি স্লোগান দেয়, ফিলিস্তিনের পক্ষে যদি স্লোগান দেয়, আল্লাহর কসম ফিলিস্তিনের উপর এক চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কষ্ট দেওয়ার কোনো পরশক্তি কোনো বাপের বেটা কখনো হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরবের মতো রাষ্ট্র যেখানে চিৎকার করে করে ছোট্ট ছোট বাচ্চারা বলছে, আরব তোমরা যদি, আরবের মানুষ তোমরা যদি আমাদের পাশে দাঁড়াও, তোমরা কই গেছো, উম্মতে মুহাম্মাদি তোমরা কই গেছো? কিন্তু আরবের মতো রাষ্ট্র, অন্যান্য দেশের মতো রাষ্ট্র কখনো সাপোর্ট করছে না। এমনকি ওই দেশের যে সরকার সেও হামাসকে সাপোর্ট করছে না। এই ফিলিস্তিনকে শাসন করার জন্য, ফিলিস্তিনকে আপনার হচ্ছে হলো বদ্ধ আবদ্ধ করার জন্য কত শাসন করছে, কিন্তু আজকে কেউ তার পাশে নাই, কেউ তার পাশে নাই। কষ্ট লাগে এই এই ফিলিস্তিনের দিকে কষ্ট লাগে। ওরা ফিলিস্তিনের এই শিবির থেকে প্রতিদিন কান্নার আওয়াজ আসছে, চিৎকার করে করে যেন কান্না করে করে বলছে, আল্লাহ বলছে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহিল্লাযী ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। কেউ কি নাই আমাদেরকে বাঁচার, বাঁচানোর কেউ কি নাই? এমন একজন আসবে যে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে। প্রতিদিন তাদের বোমার আঘাতে, গুলির শব্দে তাদেরকে ঘুম ভাঙে। প্রতিদিন ছোট্ট বাচ্চাগুন ভয় ভীতি প্রদর্শন দূর করে দিয়েছে। তার মানে উড়ে এসে জুড়ে বসা ইসরায়েলের মতো রাষ্ট্র এসে সব দখল করে নিচ্ছে। আমরা তাদের পিছনে সাথে দাঁড়াতে পারছি না। এখন আমরা তাদেরকে দাঁড়াবো, আমরা একমাত্র প্রতিবাদ করব আমাদের দেশ থেকে ইসরায়েলের সমস্ত পণ্যগুণ বয়কট করতে হবে। একটা পণ্য ইসরায়েলের আমরা কখনো গ্রহণ করতে পারবো না। যদি গ্রহণ না করে, এটাই তাদের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় প্রতিবাদ হবে। কথা বলুন ঠিক কিনা? ইসরায়েলের পণ্য কখনো গ্রহণ করা যাবে না। ইসরায়েলের কোনো পণ্য গ্রহণ করলে আপনি কি করবেন? তাদের সাথে সম্পৃক্ত হবেন। এই কারণেই সম্পৃক্ত হবেন। ইসরায়েলরা আমাদের কাছ থেকে পণ্য বিক্রি করে করে যে টাকাগুলো উপার্জন করছে, যে টাকাগুলো নিচ্ছে, এই টাকা দিয়েই মুসলমানের বুকের মধ্যে গুলি করছে। এই মুসলমানেরা সেই পণ্যগুলো ক্রয় করছে। এই ফিলিস্তিনের, এই ইসরায়েলের পণ্য কেনা পুরো হারাম। এই পণ্য কখনো কেনা যাবে না। আজকে থেকে প্রমাণ করতে হবে, আমাদেরকে এখান থেকেই হুঁশিয়ার হয়ে যেতে হবে। ইসরায়েলের পণ্য যেন আমরা কখনো গ্রহণ না করতে পারি, কখনো যেন গ্রহণ না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।